আমি প্রতিদিন খেলাধুলা করি। I play every day. এখানে আই অর্থ আমি, প্লে অর্থ খেলা, এভরিডে অর্থ প্রতিদিন। I play every day. আমি প্রতিদিন খেলাধুলা করি। I wake up early every day. আমি প্রতিদিন সকালবেলা উঠি। এখানে আই অর্থ আমি, ওয়েক আপ অর্থ ঘুম থেকে উঠি, আর্লি অর্থ সকালবেলা, এভরিডে অর্থ প্রতিদিন। I wake up early every day. আমি প্রতিদিন সকালবেলা উঠি। I go to bed late every day. আমি প্রতিদিন দেরি করে ঘুমাতে যাই। এখানে আই অর্থ আমি, গো টু বেড অর্থ ঘুমাতে যাই, লেট অর্থ দেরি করে, এভরিডে অর্থ প্রতিদিন। I go to bed late every day. আমি প্রতিদিন দেরি করে ঘুমাতে যাই। I study every day. আমি প্রতিদিন পড়াশোনা করি। এখানে আই অর্থ আমি, স্টাডি অর্থ পড়াশোনা করি, এভরিডে অর্থ প্রতিদিন। I study every day. আমি প্রতিদিন পড়াশোনা করি। See you tomorrow morning. আগামীকাল সকালবেলা দেখা হবে। এখানে সি অর্থ দেখা, ইউ অর্থ তুমি, টুমরো মর্নিং অর্থ আগামীকাল সকাল। See you tomorrow morning. আগামীকাল সকালবেলা দেখা হবে। Will you help me? তুমি কি আমাকে সাহায্য করবে? এখানে will you অর্থ তুমি কি, হেল্প অর্থ সাহায্য করবে, মি অর্থ আমাকে। Will you help me? তুমি কি আমাকে সাহায্য করবে? Of course I will help you. অবশ্যই আমি তোমাকে সাহায্য করব। এখানে অফকোর্স অর্থ অবশ্যই, আই অর্থ আমি, will help অর্থ সাহায্য করব, ইউ অর্থ তোমাকে। Of course I will help you. অবশ্যই আমি তোমাকে সাহায্য করব। I trust you. আমি তোমাকে বিশ্বাস করি। এখানে আই অর্থ আমি, ট্রাস্ট অর্থ বিশ্বাস করি, ইউ অর্থ তোমাকে। I trust you. আমি তোমাকে বিশ্বাস করি। I need help. আমার সাহায্য দরকার। এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, হেল্প অর্থ সাহায্য। I need help. আমার সাহায্য দরকার। Let's meet again. চলো আবার দেখা করি। এখানে লেটস অর্থ চলো, মিট অর্থ দেখা করি, এগেইন অর্থ আবার। Let's meet again. চলো আবার দেখা করি। Sorry, I am late. দুঃখিত, আমি দেরি করেছি। এখানে সরি অর্থ দুঃখিত, আই অর্থ আমি, লেট অর্থ দেরি করেছি। Sorry, I am late. দুঃখিত, আমি দেরি করেছি। আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। I was waiting for you. এখানে আই অর্থ আমি, ওয়াজ ওয়েটিং অর্থ অপেক্ষা করছিলাম, ফর you অর্থ তোমার জন্য। I was waiting for you. আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। Where have you been? তুমি কোথায় ছিলে? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, বিন অর্থ ছিলে। Where have you been? তুমি কোথায় ছিলে? Please don't forget me. দয়া করে তুমি আমাকে ভুলে যেও না। এখানে প্লিজ অর্থ দয়া করে, don't forget অর্থ ভুলে যেও না, মি অর্থ আমাকে। Please don't forget me. দয়া করে তুমি আমাকে ভুলে যেও না। You are my best friend. তুমি আমার সেরা বন্ধু। এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, বেস্ট ফ্রেন্ড অর্থ সেরা বন্ধু। You are my best friend. তুমি আমার সেরা বন্ধু।
Are you ready for the exam? তুমি কি পরীক্ষার জন্য প্রস্তুত? এখানে are you অর্থ তুমি কি, রেডি অর্থ প্রস্তুত, ফর the exam অর্থ পরীক্ষার জন্য। Are you ready for the exam? তুমি কি পরীক্ষার জন্য প্রস্তুত? How is your exam preparation? তোমার পরীক্ষার প্রস্তুতি কেমন? এখানে হাউ অর্থ কেমন, ইয়োর অর্থ তোমার, এক্সাম প্রিপারেশন অর্থ পরীক্ষার প্রস্তুতি। How is your exam preparation? তোমার পরীক্ষার প্রস্তুতি কেমন? What is your favourite song? তোমার প্রিয় গান কি? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারেট অর্থ প্রিয়, সং অর্থ গান। What is your favourite song? তোমার প্রিয় গান কি? I don't know anything. আমি কিছুই জানি না। এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, এনিথিং অর্থ কিছুই। I don't know anything. আমি কিছুই জানি না। I always with you. আমি সব সময় তোমার সাথে আছি। এখানে আই অর্থ আমি, অলওয়েজ অর্থ সব সময়, উইথ you অর্থ তোমার সাথে। I always with you. আমি সব সময় তোমার সাথে আছি। I am proud of you. আমি তোমার জন্য গর্বিত। এখানে আই অর্থ আমি, প্রাউড অর্থ গর্বিত, ইউ অর্থ তুমি। I am proud of you. আমি তোমার জন্য গর্বিত। Will you be my friend? তুমি কি আমার বন্ধু হবে? এখানে will you অর্থ তুমি কি, বি অর্থ হওয়া, my friend অর্থ আমার বন্ধু। Will you be my friend? তুমি কি আমার বন্ধু হবে? You are my life partner. তুমি আমার জীবনসঙ্গী। এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, লাইফ পার্টনার অর্থ জীবনসঙ্গী। You are my life partner. তুমি আমার জীবনসঙ্গী। You are really awesome. তুমি সত্যিই দারুণ। এখানে ইউ অর্থ তুমি, রিয়েলি অর্থ সত্যি, অ্যাওসাম অর্থ দারুণ। You are really awesome. তুমি সত্যিই দারুণ।